এমন এক পৃথিবীতে আমরা বসবাস করি যেখানে প্রত্যেক মানুষের মধ্যে দুটি দিক খুব সহজে দেখা যায়। একটি হচ্ছে তার ধৈর্য এবং আরেকটি তার আচরণ। যে সময় তার কাছে কিছুই নেই, তার ধৈর্য দেখে বোঝা যায় সে কেমন মানুষ। আর যখন তার কাছে সব কিছু আছে, তখন তার আচরণই আসল পরিচয় তুলে ধরে। আসলে মানুষের প্রকৃত পরিচয় তার কষ্টের মুহূর্তে এবং ভালো সময়ে, যখন সে অন্যদের সাথে সম্পর্ক গড়ে তোলে। আমরা যখন একান্ত নিজের হয়ে উঠতে পারি, তখন আমাদের একাকিত্বই আমাদের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। একাকিত্বের মধ্যে খুঁজে পেতে হবে নিজের সঠিক পথ, নিজের শক্তি এবং আত্মবিশ্বাস। তবে তুমি যদি চুপ থাকো যখন অন্য কেউ তোমাকে বোঝার চেষ্টা না করে, তখন সেটা হলো সঠিক সিদ্ধান্ত। কারণ যখন কেউ তোমাকে বুঝতে চায় না, তখন তাকে বোঝানোর চেষ্টা শুধু সময়ের অপচয় হবে। তবে কখনো এমন চেষ্টা করো না যে সবাইকে সব কিছু বোঝানোর চেষ্টা করতে হবে। তুমি যদি নিজেকে জানো, তবে তুমি নিজেই নিজের শক্তি বোঝো আর অন্যদেরকে বোঝানোর চেষ্টায় নিজেকে ব্যস্ত না রাখো। জীবন এতটা সহজ নয় যে সব কিছু সবসময় পরিষ্কার হবে, তবে তুমি নিজের উপর বিশ্বাস রাখতে পারো এবং সামনে এগিয়ে যেতে পারো। মনে রেখো, যে মানুষ নিজেকে নিজের মতো গড়ে তুলতে পারে, সে তখন অন্যদের কাছে কিছু আশা না করে নিজেই তার জীবনকে সুন্দর করতে পারে। একাকিত্ব কখনই দুঃখের কারণ হতে পারে না, যদি তুমি সেটা সঠিকভাবে গ্রহণ করতে পারো। আসলে নিজের সঙ্গেই সময় কাটানো, নিজের সাথে গভীর সংযোগ তৈরি করা, এইসবই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। মানুষের সাথে সম্পর্ক গড়ার ক্ষেত্রে যখন নিজের সঙ্গটা উপভোগ করতে পারো, তখন সত্যিকারের সুখ আসে। আত্মবিশ্বাস তখনই আসে যখন তুমি জানো তোমার জীবনের সকল পরিস্থিতি তুমি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারো। আত্মবিশ্বাস কখনোই ছাড়তে হবে না। যখন মানুষ তোমার মূল্য বোঝে না, তখন সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নাও। ভুল জায়গায় নিজের মূল্য বুঝে না নেওয়া মানে নিজের মূল্য কমিয়ে দেওয়া। সোনার মূল্য কখনই কম হয় না, কিন্তু ভুল জায়গায় যদি তুমি সোনার মূল্য চাও, তবে সেটা লোহার দামে বিক্রি হবে। এটাই সত্যি। সুতরাং ভুল জায়গায় সময় এবং শক্তি ব্যয় করো না। নিজের যোগ্যতা অনুযায়ী নিজের অবস্থানকে গ্রহণ করো। কঠিন সময় আসবেই, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু সেই সময়গুলো তোমাকে আরও শক্তিশালী করবে যদি তুমি তার মোকাবেলা করতে পারো। জীবনের বাস্তবতা চেনার জন্য খারাপ সময়ের প্রয়োজন হয়, তবে মনে রেখো, খারাপ সময় কখনোই স্থায়ী নয়। যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রথমেই যা প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে বিশ্বাস করা। বিশ্বাস রাখতে হবে, কেননা সেটা তোমাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে।
নিজের সঙ্গে সময় কাটানো, নিজের জন্য কাজ করা, নিজের শক্তি চিহ্নিত করা, এগুলোই জীবনকে সফল করে তোলে। মনে রেখো, কেউ তোমার পাশে না থাকলেও তুমি নিজেই নিজের সাথে থাকতে পারো। একাকিত্বকে কখনো দুঃখ মনে করো না, বরং সেটাকে শক্তি হিসেবে গ্রহণ করো। যখন তুমি নিজের একাকিত্বকে উপভোগ করতে পারো, তখন পৃথিবীর অনেক কিছুই তোমার জন্য অল্প হয়ে যাবে। অন্যের দৃষ্টিভঙ্গি নয়, তোমার দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং চেষ্টা, এই তিনটি জিনিস যদি তুমি নিজের জীবনে প্রয়োগ করতে পারো, তবে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারবে। কিন্তু মনে রেখো, সফলতা একদিনে আসে না। সাফল্যের জন্য যে দীর্ঘমেয়াদী প্রচেষ্টা প্রয়োজন, সেটা তোমাকে আগে থেকেই মানতে হবে। কঠিন সময় এসেছে, কিন্তু সেটা শুধুমাত্র একটা সময়ের কথা। তোমার সাফল্য তোমার নিজস্ব প্রচেষ্টার উপর নির্ভর করবে। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের প্রতি আস্থা রাখো এবং সবচেয়ে বড় কথা, জীবনকে নিজের মতো করে গড়ো। তুমি জানো, স্বপ্ন পূরণ হতে সময় লাগে, কিন্তু প্রচেষ্টা কখনো বিফলে যায় না। চেষ্টা করো, বিশ্বাস রাখো, আর জীবনে সাফল্য আসবে। তুমি যদি আজকে শুরু করো, যদি তুমি সঠিক পথে চলতে থাকো, তবে তোমার সাফল্য নিশ্চিত। সাফল্য কখনই সহজ নয়, তবে যদি তুমি চেষ্টা করতে থাকো, নিজের প্রতি বিশ্বাস রাখতে থাকো, তাহলে একদিন তুমি তোমার স্বপ্নের কাছে পৌঁছাবে। নিজের মধ্যে বিশ্বাস রাখো এবং নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে গড়ে তোলো।